পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় সিপিএম এর সঙ্গে জোট রয়েছে, কিন্তু কোচবিহারে নেই। আমি জয়ের বিষয়ে একশো শতাংশ আশাবাদী, কংগ্রেসের প্রার্থী হয়ে এমনটাই মন্তব্য করলেন পিয়া রায় চৌধুরী। তিনি আরো বলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপির প্রার্থী হয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা প্রার্থী হওয়ার যোগ্য নন, তারা দুজনেই দুর্নীতিগ্রস্ত। সুতরাং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কংগ্রেসের উপরে আস্থা রাখবে। কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরো কি কি বললেন পিয়া দেবী, আমরা শুনে নেব।
ঘোষণা হতে দেরি ঠিক নয়, একদম ঠিক টাইমেই হয়েছে, এতে কোনো অসুবিধার কারণ নেই। এই জন্য আমি দিল্লি এআইসিসিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং রাহুল গান্ধীকে অসংখ্য শ্রদ্ধা জানাই, অধীর চৌধুরীকে এবং সমস্ত এআইসিসি এবং পিসিসি টিমকে আমাকে এই এত বড় একটা গুরু দায়িত্ব এই নির্বাচনের যে অংশীদার আমাকে করেছে তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
কিভাবে কাজ করবেন?
হ্যাঁ, অবশ্যই একদম পুরো উদ্যোগের সঙ্গে, পুরো উদ্যমের সঙ্গে আমরা কাজ করব এবং আমরা অলরেডি কিন্তু শুরু করে দিয়েছি আমাদের যে কাজকর্মগুলো বিভিন্ন এলাকায় ব্লক স্তর থেকে শুরু করে বিভিন্ন লেভেলে আমাদের কাজগুলো কিন্তু চলছে।
দিদি, প্রচারের দিক থেকে তো আপনারা অনেকটা পিছিয়ে, কারণ অন্যান্য সব দলের আহ, দেওয়াল লিখন থেকে শুরু করে অনেক দল মনোনয়ন জমা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে প্রচারটা কিভাবে করবেন এখন?
না দেখুন, এটা দেয়াল লিখন হচ্ছে অনেক জায়গায়, আমিও দেখেছি প্রচার শুরু হয়েছে। তবে যে সময়টা আমরা পাচ্ছি এটার আমরা একদম সদ্ব্যবহার করব। সদ্ব্যবহার করে আমাদের পুরো টিম নিয়ে আমরা আমাদের প্রচার যথেষ্টভাবে আমরা প্রচারটা করব।
কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী রয়েছে, আপনি কংগ্রেসের প্রার্থী রয়েছেন, কোথাও কি জোটে ফাটল?
জোটে দেখুন বিভিন্ন জায়গায় সম্পূর্ণ স্টেট, ওভারঅল স্টেট যদি আমি বলি তাহলে সে জায়গায় জায়গায় জোট অবশ্যই আমাদের আছে। জোট ফরওয়ার্ড ব্লকের সঙ্গে অবশ্যই আমাদের কোনো জোট নেই। সিপি হ্যাঁ, সিপিআইএম এর সঙ্গে আমাদের একটা জোট আছে, ফরওয়ার্ড ব্লকের সঙ্গে জোটের কোনো বিষয়ই নেই।
বামফ্রন্টের সাথে আছে। এক্ষেত্রে ভোটে কি কোনো প্রভাব পড়তে পারে?
ভোটে অবশ্যই একটা দিক আছে যে যারা কংগ্রেসের সাপোর্টার, যারা এখানে যেহেতু ফরওয়ার্ড ব্লকের কোনো অস্তিত্বই নেই এবং একটা ন্যাশনাল পার্টি, সেটাকে অবশ্যই সাপোর্ট করবে। এবং এই যে কংগ্রেসের যে দিকগুলো রয়েছে, যে দিকগুলোকে নিয়ে এই লোকসভার নির্বাচনটা, মানে বিজেপির যে এই যে কুকর্মকাণ্ড এবং তৃণমূলের যে স্টেটে যে কুকর্মকাণ্ডগুলো, সেই বিষয়গুলোর উপরে ভিত্তি করে জনগণ অবশ্যই কংগ্রেসকে ভোটটা দেবেন।
দিদি, প্রচারে কি রাখছেন মূলত?
প্রচারে দেখুন প্রচুর বিষয় রয়েছে প্রচারের, তার মধ্যে আমি উল্লেখ্য যে দিকগুলো আমাদের থাকবে, আমাদের যে মেইন মোটো, সেগুলোর মধ্যে আমাদের এখানে একটা আমাদের এইমসের খুব দরকার যে মানে হসপিটালিটি, সেটা কিন্তু সে হসপিটালিটি আমরা কিন্তু পাই না। আমাদের হয় কলকাতা, আর না হলে আমাদের দেখা যাচ্ছে দিল্লি এইমস বা আদার্স সাউথ ইন্ডিয়ায় আমাদের যেতে হচ্ছে। তো সেটা যাতে না হয়, বীররঞ্জন দাসমুন্সী খুব চেষ্টা করেছিলেন যে রায়গঞ্জে সেই এইমসটা নেবার জন্য বারবারই, কিন্তু সেটা আমরা চেষ্টা করব। আমার প্রধান যে উদ্দেশ্য এবং কংগ্রেসের প্রধান উদ্দেশ্য থাকবে এই এইমস একটা কোচবিহারে গড়ে তোলা। দ্বিতীয়ত, আমাদের যে তোরসা সেতুটা রয়েছে ঘুঘুমারির, যেটা আপনারা দেখেছেন প্রচন্ড দুর্বল, প্রত্যেকবার ওটাকে কিভাবে সারাই করা হয়, বর্ষাকালে প্রচন্ড যানজট বেঁধে যায় এবং যে লরিগুলো সেদিক দিয়ে আসে এবং মানুষের যে টাইম মিসইউজ হচ্ছে, তো ওয়েস্টেজ টাইম, সেটা যাতে না হয় তার জন্য আমরা ফাঁসিরঘাটের যে ব্রিজটা, এটা একটা বড় একটা ইস্যু। আর তাছাড়া আমি বলবো যে এখানে কেন্দ্রীয় বিদ্যালয়ের কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু সেভাবে কোনো রকম উন্নয়ন হয়নি। তো কেন্দ্রীয় বিদ্যালয়, সেন্ট্রাল যে স্কুল বেস, যে সেই উন্নয়নের দিকটা অবশ্যই এডুকেশনের দিকটা দেখা হবে। আর অবশ্যই যে তৃণমূলের যে দুরাচারিতার যে দিকটা, আপনাদের মতন এবং আমাদের যে আমার ছোট ভাইয়েরা বোনেরা আজকে তাদের বয়স পেরিয়ে গেল, তারা কেউ কর্মে নিযুক্ত হতে পারছে না, কোনো রকম সার্ভিস নেই, কোনো রকম জব নেই, রিক্রুটমেন্ট নেই, এবং প্রচুর পরিমাণে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখানো, এগুলো শুধু একটা মুখোশ পরে মানুষকে ভোট কেনার একটা বাচ্চাকে ললিপপ দেওয়ার মতো করলে তো সেটা হতে পারে না। আমাদের এখানে শ্রমিক ভাইরা বাইরে কাজ করতে যাচ্ছেন, কেন যাচ্ছেন? তো আপনার কি অবস্থা হতে পারে? বাইরে তাদের থাকতে হচ্ছে, বাড়ির বাইরে, সেখানে কস্টিং, সেখানকার সমস্ত কিছু নিয়ে মা বাবা দূরে থাকছেন, সংসার পরিচালনা করতে হচ্ছে। তো এগুলো কি কারণে একটা রাজ্যে এই ধরনের হওয়া অবশ্যই চলে না। এবং বিজেপি বিজেপি যে এই যে ধর্মীয় মেরুকরণ, আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ জায়গা থেকে এই ধর্মীয় মেরুকরণের যে ভীতি মানুষের মধ্যে তৈরি হয়েছে, এই ভীতি অবশ্যই দূর করা এই মুখ্য উদ্দেশ্য হচ্ছে এগুলো।
দেখি কতটা ভোট, আপনাদের ভোট আপনারা কতটা নিজেদের ঝুলিতে রাখতে পারবেন?
কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী। কারণ দেখুন, প্রথমত যে নির্ভর করে যে যে কর্মকাণ্ডগুলো হয়েছে তার উপরে। দেখুন, উন্নয়নের মুখে কতটা, এর আগে দু হাজার উনিশের যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল, মানে আমরা প্রত্যেকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যারা আমরা লড়েছি, প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রত্যেকে আশাবাদী ছিল মানুষ, তাই বা যেভাবে হোক না কেন ভোটে যিনি জয়ী হয়েছেন, মানে টু মাচ থার্ড ক্লাস আমি বলবো, টু মাচ করাপশনের দিক থেকে, কারণ কোথায় উন্নয়ন?
উন্নয়ন কি দেখেছেন আপনারা? শুধু আমি গায়ে হাওয়া লাগিয়ে কটা দিন আমি ঘুরে বেড়ালাম, সেটা তো হয় না। এখানে স্পোর্টস একটা যে কি খুলবে সেখানে সে সেটা কিন্তু তিনি করলেন। একটা মানুষকে আমি তো ম্যাজিক দেখানোর মতো করে সবকিছু করতে পারি না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল গ্রাউন্ড। এই প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে এসে মানে এই ধরনের একটা ফ্লপ এমপি, মানে আনএক্সপেক্টেড। কোচবিহার একটা রাজা রাজবংশী এবং এত যে সময় আমাদের কলকাতা উন্নয়ন ছিল না, সে সময় আমাদের এই কোচবিহারের ভূমিতে এই ধরনের দুরাচারিতা, এটা একেবারেই জনগণ আমার মনে হয় সহ্য করবে না।